ধানমন্ডি লেক থেকে আমার জামাই ডিম কিনে আনছে হচ্ছে পঁয়ত্রিশটা, দোকানদার ডিম দিয়ে দিছে তিরিশটা। তুমি কি কয়ে ডিম কিনছো?
একত্রিশ টাকা।
একত্রিশটা দিছে। তুমি কি কয়ে ডিম কিনছো?
আমি বলছি ডিম দেন, মুরগির ডিম দেন, ও দুই ডজন দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বলছি হাঁসের ডিম দশটা দেন,
হুম
হাঁসের ডিম দশটা দুশো টাকা, আর দুই ডজন ডিম তিনশো টাকা, এই হইলো তোমার
হুম হুম পাঁচশো।
পাঁচশো।
হ্যাঁ,
তো পাঁচশো টাকা দিয়ে নিয়েছি,
দুই ডজন চব্বিশটা, চব্বিশটা আর দশটা, চৌত্রিশটা হবো।
চৌত্রিশটা হবে, আর একটা ডিম ফ্রি দেওয়ার কথা।
সেখানে এক তাহলে পঁয়ত্রিশটা দেওয়ার কথা, সেখানে দিছে একত্রিশটা, এক হালি কম দিছে।
হ্যাঁ হ্যাঁ হুম,
তো তুমি গুনে নাও না কেন?
এক হালি পুরো এক হালি কম দিছে, ধরে ভালো মানে কালকে ও তো গুনে পলিথিনে পড়ছে।
হ্যাঁ, ধরে ফেলাবে না, তুমি গুনে নিলে। তার মানে যারা গুনে গুনে কেনে না তাদের
ও তো ও তো ও তো খাসির মধ্যে, ওরা তো আর ওই যে ডিম রাখার যে বাসন ওগুলোর মধ্যে না।
না, তার মানে যারা যারা ডিম গুনে কেনে না তাদের ঠকায়, কম দেয়।
হ্যাঁ কম দেয়।
কত বড় খারাপ বাটপার ব্যবসায়ীরা দেখো, মানুষের গুনতি কম দিয়া ব্যবসা করে, এই বাটপারি ব্যবসা করে ঢাকা শহরে। এটা কোনো কথা?
এটা পাকিস্তানি মুরগির ডিম,
বুঝছি তো, এখন কি এটা তোমাকে ভর্তা করে দেবো?
খোসা মোটা এগুলা দাও ভাই খায়।
হাঁসের ডিম ভর্তা করে দিই, সিটার বাটপার।